আমাদেরকে যে চোখ দেখাবে তাদেরকে এবারে গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা তাদেরকে সেখান থেকে বিদায় করে আমাদের অধিকার, আমাদের ঐক্য, আমাদের সব কিছু ছিনিয়ে আনবো। আমাদের বাংলার যে অবস্থা, খারাপ অবস্থা, আবার পুনরায় ভালো করার জন্য আমরা এগিয়ে আসবো। আমি যে পূর্বে আমাদের ফেসবুক টুইটের মাধ্যমে আপনাদের জানিয়ে দিয়েছি, আমরা কিন্তু ভারতের বাইরে নয়, আমরা ওই আরএসএসের তৈরি কোনো এজেন্ডার মধ্যে নয় যে আমাদের পশ্চিমবাংলাকে ওই বাংলাদেশ দিয়ে দেবে। আমরা ভারতীয়, গর্ববোধ করি আমরা ভারতীয়। আমরা আমাদের জন্মস্থানে এই পশ্চিম বাংলায় আমরা আন্দোলন করব। কেউ যদি রুকার চেষ্টা করে, কেউ যদি আটকাবার চেষ্টা করে, যে পদ্ধতিতে বলবে, যে পদ্ধতিতে আমাদেরকে বাধা দেবে, সেই পদ্ধতিতে আমরা তাদেরকে সেই জায়গা থেকে পরাস্ত করব।
ফুরফুরা শরীফের পীরজাদা ভাইদের সঙ্গে নিয়ে এবং বাংলার যে সমস্ত সংগঠনগুলো আছে তাদের নেতৃত্বদের সামনে রেখে, তৎসহ মুসলিম পার্সোনাল ল বোর্ডের যিনি বাংলার দায়িত্বে আছেন জনাব মাওলানা কামরুজ্জামান সাহেবের উদ্যোগে আজকে একটা সফল আলোচনা, একটা মিটিং হয়েছে, আমাদের ইনডোর মিটিং। সেখানে আজকে বাংলার মানুষ সকলেই অবগত আছেন, সারা ভারতবর্ষের মানুষ অবগত আছেন যে মুসলিম প্রপার্টি হলো ওয়াকাফ। যে ওয়াকাফের সম্পত্তি আমাদের পূর্বপুরুষরা তারা তাদের আফটার জেনারেশন অর্থাৎ আমাদের জন্য বা আমাদের আফটার জেনারেশনের জন্য আর্থসামাজিকভাবে এবং শিক্ষায় যাতে মূল স্রোতে সংখ্যাগুরু সম্প্রদায়ের সঙ্গে তাল মিলিয়ে চলতে পারে, পিছিয়ে পড়া সম্প্রদায় যাতে এগিয়ে আসতে পারে, তার জন্যই এই ওয়াকফের সম্পত্তি দিয়েছিলেন। সেটা কম বেশি অনেক বড় একটা প্রপার্টি আপনারা জানেন, যেটাকে কিছু মানুষ তারা বিক্রি করে তারা অন্যের মধ্যে ডিস্ট্রিবিউশন করেছে এবং পুঁজিপতিদের আন্ডারে চলে গেছে কিছুটা, আবার কিছুটা আমাদের কাজে লেগেছে। সেখান থেকেই রাজ্য সরকারের সহযোগিতায় যে ইমাম মুয়াজ্জিনদের ভাতা দেওয়া হয়, এটা ওয়াকাফের সম্পত্তি। এই রকম এছাড়া মুসলিম গার্লস হোস্টেল আছে, আরও অনেক মসজিদ মাদ্রাসা খানকা আছে যেগুলো ওয়াকফের সম্পত্তিতে চলে। আজকে এই ওয়াকাফের সম্পত্তির ওপরে কালো দৃষ্টি পড়েছে কেন্দ্র সরকারের। এই আইনের বিরুদ্ধে আন্দোলন চলছে বিভিন্ন জায়গাতে সারা ভারতবর্ষে, পশ্চিমবঙ্গ তার বাইরে নয়। সেখান থেকে আমরা পশ্চিমবঙ্গের সমস্ত মানুষ জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে, ইভেন হিন্দু মুসলিম খ্রিস্টান জৈন সকলকে নিয়ে এবং মুসলিমদের মধ্যে যাদের বিভাজন আছে, যে সমস্ত বিভাজনগুলো ছিল সেগুলোকে দূরে সরিয়ে, মাসলাকি মাকতাবি ইখতিলাফকে দূরে সরিয়ে ফুরফুরা শরীফকে সামনে রেখে আমরা ব্রিগেডকে একটা বিশাল আকারে একটা জামায়াত করার প্রচেষ্টা চালিয়েছিলাম। সেটা গত 26 তারিখে ছিল, যদিও তার মাঝখানে কিছু অপ্রীতিকর ঘটনা ঘটেছে, বিশেষ করে পাহেলগাঁওয়ে যে জঙ্গি হানা হয়েছে আমরা তার নিন্দা জানিয়েছি এবং সেখান থেকে আমরা আমাদের সভা সমিতি 3 দিন বন্ধ রেখেছি। তারপর আজকে সিদ্ধান্ত হলো, যেহেতু সেই সমস্যাগুলোকে সামনে রেখে এবং যে সমস্ত আমাদের যে শহীদ সেনাদের যে অ্যাক্টিভিটিস ছিল ব্রিগেডের ময়দানে, সেগুলোকে সামনে রেখে হাইকোর্ট পর্যন্ত গিয়েছিল আমাদের ব্রিগেড সমাবেশের মামলা। তো সেখান থেকে ব্রিগেড সমাবেশ তারা স্থগিত করে দিয়েছেন। তারপরে আমরা আলোচনায় সিদ্ধান্ত নিয়েছি আমরা আবার প্রচেষ্টা চালাবো, আবার আমরা ব্রিগেড করব। তাই ব্রিগেডের ভাবনা আমাদের মাথা থেকে যায়নি, আমরা ব্রিগেড করব। সাধারণ মানুষের কাছে বার্তা থাকবে, আপনারা ব্রিগেডের জন্য প্রস্তুত থাকুন। যে কোনো সময় মুসলিম পার্সোনাল ল বোর্ডের নেতৃত্বে সমস্ত সংগঠন এবং furfura Sharif দায়িত্বশীল ব্যক্তিরা যারা আছেন সবাই যে বার্তা দেবেন, ব্রিগেডের জন্য প্রস্তুত থাকুন এবং ব্রিগেড হবে, তার জন্য আইনি প্রক্রিয়া চলবে। তাছাড়া আরও অন্যান্য অ্যাক্টিভিটিস যে সমস্ত আন্দোলনগুলো চলার সেগুলো চলছে এবং প্রত্যেক মসজিদ কেন্দ্রিক, থানা কেন্দ্রিক, জেলা কেন্দ্রিক যেন প্রোগ্রামগুলো চলে, এগুলো আমাদের নৈতিক অধিকার, এটা আমাদের সাংবিধানিক অধিকার। এ ব্যাপারে সরকারের কাছে আপিল করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তারা যেন এই অধিকার থেকে আমাদের বঞ্চিত না করেন, তারা যেন এই আন্দোলনগুলো করা থেকে আমাদের বিরত না রাখেন এবং অপ্রীতিকরভাবে যেন বাধা প্রদান না করেন, বরং যারা অনিচ্ছাকৃতভাবে মামলায় জড়িয়ে গেছেন, যাদেরকে পুলিশ নিয়ে গেছে, তাদেরকে যাতে করে তাদের মুক্তি দেওয়া হয়, তার জন্য সরকারের কাছে, পুলিশ মন্ত্রীর কাছে আমরা আবেদন জানিয়েছি। যেভাবে অন্যান্য ক্ষেত্রে এনআরসি থেকে শুরু করে বিভিন্নভাবে সরকারি সহযোগিতা আমরা পাই, সেক্ষেত্রে যেন এবারেও সহযোগিতার দৃষ্টি হাত যেন বাড়িয়ে দেওয়া হয়, রাজ্য প্রশাসনের কাছে আমরা এই দাবি জানিয়েছি। আমরা আজকে এই ফুরফুরা শরীফের পবিত্র ভূমি থেকে এই আলোচনা হয়েছে, বাংলার মানুষের কাছে এই বার্তাই আমি দিচ্ছি লেকচারার্স অ্যাসোসিয়েশন অফ বেঙ্গলের পক্ষ থেকে।
মূলত আজকে অনেকক্ষণ ধরে ভাইজান দেখলাম আমরা ব্রিগেড সমাবেশ নিয়ে আলোচনা হলো, পীরজাদারা, সমস্ত পীরজাদারা বসেছে বা মুসলিম পার্সোনাল ল বোর্ডের কামরুজ্জামান সাহেব থেকে ধরে আরও সদস্যরা বসেছে। তা এর থেকে কি আলোচনা বেরিয়ে এসছে? ব্রিগেড সমাবেশ হতে পারে না কি হবে না?
প্রথমেই আমি লেকচারার্স অ্যাসোসিয়েশন অফ বেঙ্গলের পক্ষ থেকে আপনাদের চ্যানেল কর্তৃপক্ষ সহ জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে প্রত্যেককে আন্তরিক সালাম, শুভেচ্ছা, ভালোবাসা জ্ঞাপন করে বলি, আজকে ফুরফুরা শরীফের এই পবিত্র ভূমিতে
বিরোধী এবং সংবিধান যে আমাদেরকে যে অধিকারটি দিয়েছে সেই অধিকারকে এই বিজেপি সরকার ভঙ্গ করে আমাদের মুসলিম জাতির সমস্ত ধর্মীয় স্থানগুলিকে তারা নিজের এখতিয়ারে নিতে চায়, তার বিরুদ্ধে আমরা এই প্রতিবাদ করছি এবং এই প্রতিবাদ ওই সময় পর্যন্ত আমরা চালু রাখব যত সময় এই বিল রদ না করা হবে।
ব্রিগেডে আপনাদের সমাবেশ হচ্ছে?
ব্রিগেডে কোনো ফেরকার সমাবেশ হচ্ছে না, বলকে ব্রিগেডে মুসলিম উম্মার সমাবেশ হচ্ছে।
শিয়া ওলামা বোর্ড কি থাকছে?
হ্যাঁ, অবশ্যই থাকছে।
কোথায় কোথায় আর
এবং মুসলিম পার্সোনাল বোর্ডের কাঁধে কাঁধ মিলিয়ে আমরা সবাই এগিয়ে আসছি। আমাদের সমস্ত ফেরকার একটি এখন এখানে যে ব্রিগেডে যে মুসলিম পার্সোনাল বোর্ডের নেতৃত্বে যেটা হচ্ছে, আমরা সমস্ত ফেরকার ভুলিয়ে মুসলিম উম্মা হিসেবে সেখানে উপস্থিত থাকছি।
বিজেপি সরকারের উদ্দেশ্যে কি বলবেন আপনি?
বিজেপি সরকার শুধু মুসলিম বিরোধী নয়, বলকে এদের জন্য আজ এই দেশের ক্ষতি হচ্ছে এবং দেশ এই 10 বছরে 100 বছর পিছিয়ে গিয়েছে। না মানুষের কর্ম আছে, না শিক্ষা আছে, না এই দেশে আপাতত কোনো সেইভাবে শান্তি শৃঙ্খলা তারা বজায় রেখেছে না রাখতে চায়। ঠিক 2002 সালের গুজরাটের মতো পুরো দেশকে এই মোদী সরকার ও বিজেপি সরকার দাঙ্গায় পরিণত করতে চায়।
এই যে বর্তমানে যে ওয়াকফ বোর্ড আছে, সেই বোর্ডগুলিতে আপনি বলছিলেন যে মুসলিম উম্মার পক্ষ থেকে লোক থাকবে, এই বিষয়টি যদি একটু ব্যাখ্যা করতেন।
আমি চাচ্ছি ওয়াকফ বোর্ড প্রতিটি স্টেটে আলাদা আলাদা আছে, সেই বোর্ডকে নির্বাচনের মাধ্যমে মুসলিমরা যাদেরকে নিয়োগ করে নিজের প্রতিনিধি হিসাবে পাঠাবে তাদেরই এখতিয়ারে রাখা উচিত, যাতে তারা সেই আমাদের এই মুসলিম জাতির এই সম্পত্তিকে যেন রক্ষা করতে পারে, তারা যেন গভর্নমেন্টের লোক হয়ে ওখানে বসে সেটাকে তসরূপ না করে।
আপনি কোন ধরনের লোক চাইছেন বোর্ডে?
বোর্ডে এমন লোক চাই যে কোনো যেন ঘোটালায় কোনো রকম যেন লুটপাটে সে শরিক না থাকে, শিক্ষিত এবং সেইভাবে সেই জিনিসকে ইনসাফের সাথে যদি আঁকড়ে ধরে রাখতে পারে আমানত হিসেবে, তেমনই লোক চাই।
মুসলিমদের কি রাজনৈতিক ক্ষমতায়ন প্রয়োজন আছে মুসলিম সংগঠনগুলো?
অবশ্যই আমরা রাজনীতিক ক্ষমতা মুসলমানদের অবশ্যই প্রয়োজন আছে। আমরা কারুর ভোটার হয়ে শুধু তার ক্যাটার হয়ে থাকতে চাই না, বলকে আমাদের নিজস্ব একটি পাওয়ার অবশ্যই থাকার দরকার আছে। আমরা সরকারে অংশীদার হতে চাই, সরকারে আমরা কর্মচারী হতে চাই না।
দীঘায় যে জগন্নাথ মন্দির হচ্ছে সে নিয়ে কি বলবেন?
সেটা তাদের ধর্মের একটা আছে, সেটা সরকার করতেই পারে, সরকার করতেই পারে, সেটা নিয়ে আমার নেই।
সরকারিভাবে হচ্ছে।
যেরকম ওই ধর্মের করছে ওরকম বাকি ধর্মের জন্যও এই সরকারকে তাদের ধর্মস্থান করা উচিত।
আপনি মসজিদ চাইছেন ওখানে?
আমার ওখানেই যে মসজিদ করতে হবে তার মানে নেই, বলকে যেখানে যে নামাজিদের অসুবিধা হয় সেখানে অবশ্যই মসজিদ করার প্রয়োজন আছে।
ভারতবর্ষের শিয়ারা কিভাবে সহযোগিতা করছে?
বিসমিল্লাহির রহমানির রহিম। সমস্ত ভারতবর্ষে মুসলিমের যত ফেরকা আছে তার ভিতরে শিয়াও একটা ফেরকা, এবং শিয়াদেরও ওয়াকফ প্রপার্টি অনেকই আছে, যেমন এখানকার হুগলি ইমামবাড়গা বাড়া আছে, লখনৌতে হোসেন আবাদ আছে, হায়দ্রাবাদের নিজামের আছে আশুরখানা, তা সমস্ত জায়গায় শিয়াদের তরফ থেকে, বলকে আমরা এখন কোনো ফেরকা হিসাবে কোনো আন্দোলন করছি না, বলকে সমস্ত মুসলিম জাতি নবীর উম্মা একত্রিত হয়ে আমরা এই ওয়াকফ বিল, যেটা বেআইনি, সংবিধান বিরোধী, মুসলিম।